প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ সিফায়াত আছি তোমাদের সাথে ইজি ম্যাথ সাইটের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, গত পর্বতে আমি তোমাদের 10 নম্বর এবং 11 নম্বরের যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো আমি সমাধান করেছি। আজকে আমি তোমাদের 12 নম্বরের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমি সমাধান করব। তো চলো এখানে কি বলা হয়েছে একটু দেখি। 12 নম্বর আমাদেরকে কি বলছে একটু মনোযোগ সহকারে আগে দেখব, তারপরে আমরা এটাকে সমাধান করব। দেখো 12 নম্বর আমাদেরকে বলা হয়েছে আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। আবৃত্ত দশমিক ভগ্নাংশ কি সেটা কিন্তু আমি তোমাদেরকে ইতিপূর্বে যে পর্বগুলো আমি সমাধান করেছি A to Z, আমি আবৃত্ত এবং অনাবৃত্ত, মূলদ অমূলদ, ধনাত্মক ঋণাত্মক সকল বিষয় নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা আমার একদম প্রথম পর্বটা দেখোনি, তোমরা ওই পর্বটা দেখে আসবা, তাহলে কিন্তু তোমরা বাস্তব সংখ্যার A to Z ধারণা তোমরা পেয়ে যাবা। তো এখানে বলছে দেখো আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে আবৃত্ত দশমিক ভগ্নাংশ মানে কি আমরা জানি। আবৃত্ত দশমিক ভগ্নাংশ মানে যদি হয় তাহলে আমরা বলতে পারি এক কথায় মূলদ। ঠিক আছে, মনে করো আমি তোমাদেরকে একটু যদি বলি, মনে করো আমি লিখলাম 1 পয়েন্ট, আমি লিখলাম 4, সরি আমি একটু প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ সিফায়াত আছি তোমাদের সাথে ইজি ম্যাথ সাইটের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, গত পর্বতে আমি তোমাদের বাস্তব সংখ্যার অনুশীলনী 1-এর 10 এবং 11 নম্বরের যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো আমি সমাধান করেছি। আজকে আমি তোমাদের অনুশীলনীর 12-র যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমি সমাধান করব। তো দেখো 12 নম্বরে কি রয়েছে একটু আমরা খেয়াল করো, আমরা দেখি 12 নম্বরে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে দেখো 12 নম্বরের দিকে যে আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। আবৃত্ত দশমিক ভগ্নাংশটা কি আমি কিন্তু তোমাদেরকে গত পর্বগুলাতে খুব সহজে বুঝিয়ে দিয়েছি আবৃত্ত দশমিক ভগ্নাংশগুলো কি। যারা তোমরা আমার পূর্বের যে প্রথম পর্বটা, একেবারে প্রথম পর্ব যেটা, সেটা যারা তোমরা দেখোনি, তোমরা ওই পর্বটা যদি দেখে আসো তাহলে কিন্তু তোমরা বাস্তব সংখ্যা সম্পর্কে A to Z ধারণাটা পেয়ে যাবা। তো দেখো এখানে আমাদেরকে বলছে আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। এবার আমি তোমাদেরকে একটু উদাহরণ দিয়ে যদি বোঝাই, তবে এই জায়গাতে আমি একটা কথা লিখছি, খেয়াল করে এই জায়গাতে আমি লিখছি আবৃত্ত দশমিক ভগ্নাংশ। এটা কাকে বলে? যে সকল দশমিক ভগ্নাংশে দশমিক বিন্দুর ডানে অর্থাৎ দশমিক বিন্দুর পর কি একটি অঙ্ক বারবার আসে বা একাধিক অঙ্ক পর্যায়ক্রমে বারবার আসে, এদেরকে আবৃত্ত দশমিক ভগ্নাংশ বলা হয়। উদাহরণ যদি আমি তোমাদেরকে দেই, মনে করো আমি লিখলাম 1 দশমিক, আমি লিখলাম হচ্ছে মনে করো 4, তারপর দেখো আমি লিখলাম আবার 4, আমি আবার লিখলাম আবার 4, আমি লিখলাম আবার 4। দেখো এই সংখ্যাটা দশমিকের পরে বারবার কিন্তু 4, তাহলে এই সংখ্যাটাকে কিন্তু আমরা পূর্ণপণিক দ্বারা আবৃত্ত করতে পারবো, ঠিক আছে? যে সংখ্যাটাকে পূর্ণপণিক দ্বারা আবৃত্ত করা যাবে এটাই হচ্ছে আবৃত্ত দশমিক ভগ্নাংশ। আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো সহজভাবে। অতএব দেখো এখানে দশমিকের পরে একই সংখ্যা বারবার আসতেছে, কোন সংখ্যাটা একই সংখ্যা বারবার আসতেছে, সংখ্যাটা হচ্ছে 4। দেখো এখানে একটা 4, এখানে একটা 4, এখানে একটা 4, এখানে একটা 4, তো একই সংখ্যা বারবার আসতেছে। তাহলে এটাকে আমরা যদি পূর্ণপণিক দ্বারা আবৃত্ত করেছি সেটা কিভাবে করব? আমি লিখলাম 1.4, দেখো তার উপর আমি দিব হচ্ছে পূর্ণপণিক। তাইলে দেখো এই যে বারবার 4 শব্দ আসছে, তুমি কিন্তু এটা অগণিত আসতেই থাকবে। অতএব আমরা অঙ্কগুলো করতে গেলে দেখবো যে এটা আজীবন আসতেই থাকবে। অতএব এই সংখ্যাটাকে কিন্তু বারবার যে 4 আসতেছে, একই সংখ্যা বারবার আসতেছে, ওই সংখ্যাটাকে আমি কিন্তু পূর্ণপণিক দ্বারা আবৃত্ত করে ফেলেছি। অতএব এটাই হচ্ছে আবৃত্ত দশমিক ভগ্নাংশ। আমি আশা করি তোমরা সহজ কথাটা বুঝতে পেরেছো। এবার অঙ্কতে চলে যাই। দেখো আমাদের অঙ্কর মধ্যে কি দিছে একটু খেয়াল করো। আমাদেরকে অঙ্কর মধ্যে একটু খেয়াল করতে হবে। আমাদেরকে বলা হয়েছে 1/6, অর্থাৎ এই 1/6কে আমরা আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তাহলে দেখো সমাধানের দিকে একটু খেয়াল করো, সমাধানে কি বলা হয়েছে। তো সমাধানের দিকে আমি দেখাই যে প্রদত্ত ভগ্নাংশ 1/6, অথবা আমাদের এইটা 1/6, ঠিক আছে। এবার আমাকে কি করতে হবে, এই 6 দ্বারা 1কে ভাগ করতে হবে। 6 দ্বারা কাকে ভাগ করতে হবে? 1কে ভাগ করতে হবে। আচ্ছা বলো তো এই 6 দ্বারা কি 1 ভাগ যাবে? আমি যদি তোমাদেরকে স্পষ্ট করে একটু দেখাই যে এই 6 দ্বারা যেহেতু 1 উপরে আছে আর 6 নিচে আছে, তাহলে 6 দ্বারা আমরা কি করতে হবে, 1কে বা এই 1কে ভাগ করতে হবে। 6 কিন্তু কখনোই 1-এর মধ্যে ভাগ যায় না, যেহেতু 1 ছোট 6 বড়। তাহলে আমাদের কি করতে হবে, তাহলে আমাদের ফলের ঘরে একটা শূন্য নিতে হবে, আর তারপর আমরা কি করতে হবে, এই জায়গাতে একটা শূন্য নিতে হবে। অর্থাৎ ফলের ঘরে একটা দশমিক আমাদের নিতে হবে। অর্থাৎ এই আমরা যে এই শূন্যটা দিলাম, এই শূন্যটা মূলত এই দশমিকের পাওয়ারে দিচ্ছি, ঠিক আছে। অতএব দশমিক নামানোর কারণে কিন্তু আমরা এখানে শূন্যটা নিতে পেরেছি। তাহলে আমরা কি করলাম, একটা শূন্য দশমিক দিলাম আর এখানে একটা শূন্য নিলাম। এবার যদি আমরা করি দেখো 6 1 6, যদি আমরা 6 দুগুণে 12 দেই তাহলে কিন্তু 10 থেকে বড় হয়ে যাবে। তো দেখো এবার এই জায়গাতে দেখাই আমরা কি করছি, প্রথমে এই দশমিক নিয়ে শূন্য দশমিক নেওয়ার পর একটা জিরো আমরা এখানে লিখেছি, তারপর আমাদের 10 হয়েছে। এবার 6 দ্বারা যদি আমি 10কে ভাগ করি তাহলে আমরা একবার দিতে পারি 6 1 6। দেখো আমরা 6 1 6 দিয়েছি। এবার একটু খেয়াল করো এই জায়গাটাতে, এবার 6 থেকে যেহেতু উপরেরটা শূন্য, হ্যাঁ এবার আমরা শূন্য ধরবো কত? 10। এবার 6 আছে 10 হবে কত হলে? 6 আছে 10 হবে 4 হলে, ঠিক আছে? তোমরা বিয়োগ পারো আমি জানি। তো 6 আছে 10 হবে কত হলে? 5 হলে, 4 হলে। এবার এই 4, 6 কিন্তু 4-এর মধ্যে ভাগ যায় না, তাহলে কি করতে হবে? ওই যে দশমিক আমরা নামিয়েছি, এই দশমিকের কারণে কিন্তু আমরা আবার শূন্য নামাবো। তাহলে কত হলো? 40। এবার দেখো 6, এবার 6 6 36, এবার 6 7 2 দাও তাহলে 42 বেশি হয়ে যায়, তাহলে আমরা এরপরে 6 বার দিতে পারি, তাহলে 6 6 36। দেখো এবার আমরা 40-এর পরে আমরা 36 দিয়েছি, 6 6 36 পেয়েছি আমরা। এবার দেখো এই 6 আছে 10 হবে কত হলে? 4 হলে, তাহলে আমরা এখানে বসিয়েছি 4। তারপরে দেখো হাতে আছে 1, 1 আর 3 4, 4 4 মিলে গেছে 0, দুটা মিলে 0 হবে, ঠিক আছে? তারপর দেখো এবার আমরা পেলাম 4, তারপরে 4 6 তো 4-এর মধ্যে যায় না, তাহলে আবার কি করতে হবে? ওই দশমিকের কারণে আবার আরেকটা শূন্য নামাতে হবে, তাহলে আবার আমরা কত পেলাম? 40 পেলাম। আবার 6 বার যায়, 6 6 36, আবার আমি 6 বার দিলাম। তারপরে দেখো এবার 6 আছে 10 হবে কত হলে? 6 আছে 10 হবে হচ্ছে 4 হলে, হাতে 1, 1 আর 3 4, 4 4 মিলে গেছে 0। তাহলে আমি আবার কি করতে পারি? ওই দশমিকের জন্য আবার একটা শূন্য নামাতে পারি। তাহলে দেখো অতএব তুমি যতবারই করবা না কেন এখানে বারবার কিন্তু এই 6 সংখ্যাটাই আসবে, অতএব বারবার 6 দ্বারাই ভাগ যাবে। মানে এটা তুমি আজীবনও যদি অঙ্কটা করো তাও কিন্তু এই 6 দ্বারাই তোমাকে বারবার করতে হবে। অতএব এটাকে তুমি যদি মনে করো আবার আমি দিই, তাহলে আমি এখানে 6 6 36 পাবো, আমি এখানে 36 পাবো। এবার আমি এখানে ফলের ঘরে আবার কি করব? আবার আমি এখানে ফলের ঘরে একটা 6 দিব, ঠিক আছে? তারপর দেখো এই জায়গাতে আমি আবার 4 আছে 6 আছে 10 হবে 4 হলে হাতে আছে 1, 1 আর 3 2 4, 4 4 মিলে গেছে 0। আবার আমি দশমিকের জন্য একটা শূন্য নামাবো। আবার দেখো আবার 6, আমার 6 বার দিব, 6 6 36, আমি আবার 36 দিলাম। আবার সে একইভাবে আমরা বিয়োগ করব, বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে 4। আবার দশমিকের জন্য একটা শূন্য নামাবো, আবার আমি 6 বার দিব, তো 6 বার দিয়ে আমি দিই আবার 6 6 36। অতএব এই বারবার একই সংখ্যা, অতএব 6 দ্বারা যেতেই থাকবে তোমার, এটা কি করবে না, কখনো থামবে না। এই যে বারবার 6 সংখ্যাটা আসতেছে, দেখো বারবার কোন সংখ্যাটা আসতেছে? 6, এই সংখ্যাটা কিন্তু বারবার আসতেছে। এই যে সংখ্যাটা বারবার আসতেছে, অতএব এই সংখ্যাটা আমি যদি লিখি 0.6, বারবার যেহেতু আসতেছে, দেখো বারবার 6 সংখ্যাটা আসতেছে, অতএব এই সংখ্যাটাকে আমি পূর্ণপণিক দ্বারা আবৃত্ত করতে পারি। এই যে আমি পূর্ণপণিক দিলাম 0.6, তার উপর পূর্ণপণিক দিলাম, এতে বুঝালাম কি যে এখানে 6 সংখ্যাটা কিন্তু বারবার আসতেছে, অর্থাৎ এটা কি দশমিক ভগ্নাংশ, কিন্তু এটাকে আবৃত্ত, আমাদের যেহেতু বলা হয়েছে যে আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা দশমিক ভগ্নাংশ এটা পুরোটা, হ্যাঁ, যে আসতেই থাকবে বারবার ডট ডট ডট, আসতেই থাকবে। যখন এটাকে আমরা আবৃত্ত করেছি তাহলে এটা কিন্তু আবৃত্ত দশমিক ভগ্নাংশ হয়ে গিয়েছে। তো দেখো এবার আমি লিখছি অর্থাৎ নির্ণয় আবৃত্ত দশমিক ভগ্নাংশ 0.1666, অর্থাৎ যা আমরা এখানে পেয়েছিলাম তাই লিখছি, সমান সমান এটাকে আমরা কি করতে পারি, এই যে 1 আছে, এই যে 1 কিন্তু আগে তোমরা দেখবা যে তোমরা এখানে প্রথমে 1 পেয়েছিলাম, এই যে 1, এখানে 1টা হবে। তো তারপর এই যে তাহলে দেখো আমরা যেটাতে লিখছি 0.16, দেখো 6 বারবার আসতেছিল, তাই আমরা এটাকে পূর্ণপূর্ণিক দ্বারা আবৃত্ত করেছি। আশা করি তোমরা 12 নম্বরের কয়ের অঙ্কটা বুঝতে পেরেছো। যদি 12-এর কয়ের অঙ্কটা তোমরা বুঝতে পারো তাহলে বাকি অঙ্কগুলো একইভাবে তোমরা করবা। খ নম্বরে কি বলা হয়েছে একটু খেয়াল করো, একইভাবে বলছে যে এই সংখ্যাটা দেওয়া আছে আমাদেরকে 7/11, অর্থাৎ প্রদত্ত ভগ্নাংশ হচ্ছে 7/11। এই 7/11কে আমরা আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। একইভাবে আমরা কি করব, এই যে 11 আমরা নিলাম, দুই তোমাদেরকে একটু দেখাই, 11 আছে আর উপর আছে আমাদের কত 7। এবার দেখো এই 7কে আমরা 11 দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে, ভাগ করতে হবে। তাহলে আমরা যদি এখানে ভাগ করি তাহলে দেখো 11 দ্বারা আমরা 7কে যখন ভাগ করতে যাব কখনোই 11 দ্বারা 7কে ভাগ যাবে না। কেন যাবে না? কারণ 7 হচ্ছে ছোট, 11 হচ্ছে বড়, তবে 11 হচ্ছে বড়, 7 হচ্ছে ছোট। তাহলে আমাদের কি করতে হবে, এখানে একটা শূন্য দশমিক দিতে হবে। তারপর একটা শূন্য দশমিক যদি আমরা এখানে নেই তাহলে কিন্তু আমরা এখানে একটা শূন্য বসাতে পারবো, ঠিক আছে। তাহলে এবার কিন্তু যাবে। দেখো আমরা যদি এবার অঙ্কটা করি তাহলে 11 নামটা যদি আমরা করি 6 11 66, 7 11 77 হয়ে যাবে, বেশি হয়ে যায়। তাহলে আমরা 6 বার নিতে পারি, 6 11 66, তাহলে আমরা এখানে 66 বসাতে পারি, আমরা এখানে 66 বসাই দিলাম। তাহলে দেখো এইবার এটাকে আমরা যদি বিয়োগ করি 6 আছে 10 হবে কত হলে তো 0, 0কে আমরা 10 ধরবো, তাহলে 6 আছে 10 হবে 4 হলে হাতে কত, হাতে কিন্তু 1, 1 1 6 7, সাথে সাথে মিলে গেছে 0। তাহলে এবার দেখো এবার এই যে 11, 11 কিন্তু 4-এর মধ্যে ভাগ যাবে না, তাহলে কি করতে হবে, ওই যে দশমিক আমরা বসাইছিলাম এই দশমিকের জন্য আমরা আবার একটা শূন্য নামাবো। এবার দেখো আমাদের এবার কত যায়, 3 11 33, যদি আমরা 4 বার দেই 4 11 44 হয়, তাহলে 40 থেকে বড় হয়ে যায়। তাহলে আমরা এবার কি করতে পারি, 3 বার দিতে পারি, তাহলে 3 11 33 আমরা দিতে পারি, 3 11 33, ঠিক আছে, 33 দিলাম। এবার দেখো 40 থেকে 2 তুমি 33 বিয়োগ করে দেখো 3 আসে দশমে কত হলে, 3 আসে দশমে 7 হলে হাতে আছে 1, 1 1 3 4, 4 4 মিলে গেছে 0। তারপরে দেখো এবার আমরা কি করব, এবার এই 11 কিন্তু তোমার 7-এর মধ্যে ভাগ যাবে না, তাহলে আমরা কি করতে হবে, ওই যে দশমিক নামাইছিলাম আমরা, এই দশমিকের কারণে আমরা আবার একটা শূন্য নামাবো, আবার আমরা 6 বার দিতে পারি, 6 6 66 আমরা দিব, তাহলে আমরা 66 দিলাম। এবার বিয়োগ করলে কিন্তু আমরা কোন সংখ্যাটা পাবো, 40 পাবো, ঠিক তাই না? আমরা এখানে 70 থেকে 66 বিয়োগ করছি, আমরা 40 পেয়েছি। অর্থাৎ এভাবে তুমি করো, দেখো 6 আছে দশমিক কত হলে 4 হলে হাতে আছে কত 1, 1 আর 6 7, সাথে সাথে মিলে গেছে 0। তাহলে দেখো এবার আমরা আবার সে 0 নামাবো, আমরা 0 নামালাম, এবার 40, আবার আমরা 3 11 33 দিব, তাহলে আমরা 3 দিলাম, এবার হচ্ছে এখানে 33 দিলাম, ঠিক আছে। অতএব এই যে আমরা দিলাম, এটাকে আবার বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে এখানে 7, তারপর আবার কি করতে হবে, ওই দশমিকের জন্য একটা 0 নামাইতে হবে। এভাবে আজীবন যেতেই থাকবে, যেতেই থাকবে, ঠিক আছে। অতএব এই যে বারবার 6363 সংখ্যাটা আসতেই থাকবে, তখন তুমি কি করবা, এটা তোমার এই যে 6363 সংখ্যাটা বারবার আসতেছে, এবার আমরা এটাকে 63কে পূর্ণপণিক দ্বারা আবৃত করতে পারি। মূলত এটা হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশ। দেখো এই জায়গাতে আমি করে দিয়েছি ব্যাপারটা। তো দেখো এই জায়গাতে আমরা যখন এটা পেলাম, এবার আমরা এটা লিখতে পারি কত, 0 দশমিক কত 6, তারপর হচ্ছে 3, দেখো 6-এর উপর একটা পূর্ণপণিক দাও আর 3-এর উপর একটা পূর্ণপণিক দাও, তাহলে কিন্তু আমাদের অঙ্কটা আমরা পাইলাম কত, 6-এর উপর পূর্ণপণিক পাইলাম, 3-এর উপর পূর্ণপণিক পেলাম। অর্থাৎ এটাই হচ্ছে আমাদের নির্ণয় আবৃত দশমিক ভগ্নাংশ। দেখো এই জায়গাতে অর্থাৎ নির্ণয় আবৃত দশমিক ভগ্নাংশ হচ্ছে যা আমরা পেয়েছি এটা লিখলাম, এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাই হচ্ছে 0.6 পূর্ণপণিক 3 পূর্ণপণিক। আশা করি তোমরা খ নাম্বার অঙ্কটাও বুঝতে পেরেছো। একইভাবে তোমরা গ নাম্বার অঙ্কটাও সমাধান করবা। গ নাম্বারের মধ্যে কি রয়েছে দেখো, একইভাবে সমাধান করবো আমরা। তো গ নাম্বারের মধ্যেও এই সংখ্যাটা দিছে। এবার এটা কিন্তু একটা অপকৃত ভগ্নাংশ। আমি তোমাদেরকে প্রকৃত ভগ্নাংশ কোনটা, অপকৃত ভগ্নাংশ কোনটা, আর মিশ্র ভগ্নাংশ কোনটা সেটা তোমাদেরকে বলেছিলাম। আর এটা হচ্ছে একটা মিশ্র ভগ্নাংশ। এই মিশ্র ভগ্নাংশটাকে আমরা অপকৃত ভগ্নাংশ প্রথম করে নিতে হবে, ঠিক আছে। অতএব এটা মিশ্র ভগ্নাংশ আছে, প্রথমে এটাকে আমরা অপকৃত ভগ্নাংশ করে নিতে হবে। তো দেখো আমি কিভাবে করব এটা তোমাদেরকে একটু দেখাই। আমি এখানে আছে 3, তার উপরে হচ্ছে 2, তারপরে হচ্ছে 9। এবার এটা মিশ্র ভগ্নাংশ আছে, এটাকে অপকৃত ভগ্নাংশ কিভাবে করতে হবে, প্রথমে আমাদের কি করতে হবে, এই 9 আর 3 আছে এটাকে আমরা গুণ করব। তাহলে বলতো 3 নং কত, 3 নং 27, 27-এর সাথে আমরা কি করব, এই যে আমাদের লব 2 আছে এই 2কে আমরা যোগ করব। তাহলে 3 নং 27, 27 আর 2 হচ্ছে 29। অবশেষে আমরা যদি এটাকে মিশ্র থেকে যদি অপকৃত করি আমরা পাবো হচ্ছে 29 বাই হচ্ছে কত, 9। দেখো অপকৃত ভগ্নাংশ কোনটা, যার হর ছোট লব বড়। দেখো এখানে কিন্তু লব বড় আর হর হচ্ছে ছোট, যেহেতু হর ছোট লব বড় সেটা হচ্ছে অপকৃত ভগ্নাংশ। তাহলে দেখো এখানে ছিল হচ্ছে মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশকে আমরা অপকৃত ভগ্নাংশ করে নিয়েছি। তো দেখো এবারে জায়গাতে ওই একইভাবে এবার আমরা কি করবো, ভাগ করবো। কিভাবে দেখো এবার আমাদের আছে কত, 29 বাই 9। দেখো এই যে 9 দ্বারা আমরা কি করবো, এবার 29কে ভাগ করবো। 29 এই 9 দ্বারা আমরা কি করবো, এই 29কে ভাগ করবো। তাহলে 29 আমরা এখানে দিয়ে দিলাম 29, হ্যাঁ এটাকে আমরা ভাগ করবো। এবার দেখো কয়বার যায়, 3 নং 27, 4 নং দিয়ে তুমি দাও 36, তাহলে বেশি হয়ে যায়, তাহলে আমরা 3 বার দিতে পারি। আমি আর করবো না এই জায়গাটাতে, এখানে আমি করছি দেখো, তাহলে 3 বার দিয়ে আমরা দেই, তাহলে 3 নং 27 হয়। এবার দেখো এটাতে আমরা বিয়োগ করি, দেখো 7 আছে 10 9 9 হবে কত হলে, এখানে এই জায়গাতে যেহেতু 29 আছে তাহলে 7 আছে 9 হবে কত হলে 2 হলে আমরা লিখছি দেখো এখানে 2, হাতে আছে কত 1, হাতে কিন্তু নাই, যেহেতু 7 আছে 9, এখানে 9 আছে, 10-এর উপরে থাকলে হাতে থাকে, তাহলে 7 আছে 9 হবে 2 হলে আমরা 2 বসালাম, হাতে নেই 2 2 মিলে গেছে 0, 2 2 মিলে গেছে 0। তাহলে দেখো এবার আমরা দশমিক যে নামাইছিলাম এই দশমিক একটা নামানো আর হচ্ছে এখানে একটা শূন্য দিলাম, দশমিক নামানোর পর আমরা একটা শূন্য দিলাম, এখানে একটা দশমিক নামাইলাম, তারপর একটা শূন্য দিলাম, তাহলে এখানে কত হলো 20। তাহলে 9 দ্বারা এবার আমরা যদি 20কে ভাগ করি তাহলে আমরা 2 পাই, 9 দুগুণে 18। দেখো এটাকে আবার বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে 2, 2 হলে আবার ওই দশমিক নামাইছি, সেই দশমিকের জন্য একটা শূন্য। এইভাবে কিন্তু বারবার একই সংখ্যা আসতে থাকবে, অর্থাৎ বারবার 2 সংখ্যাটা কিন্তু আসবে। তারপর লিখতে পারি নির্ণয় আবৃত দশমিক ভগ্নাংশ 3.222। তারপর দেখো এই 2কে আমরা পূর্ণপরিক দিয়ে লিখছি 3.2 পূর্ণপরিক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমি বেশি সময় নিচ্ছি না এই জন্য, কারণ অঙ্কগুলোর উপর আমি তোমাদেরকে প্রথম দুইটা অঙ্ক খুব ভালো করে বুঝাইছি, এগুলো তোমরা পারবা, এই জন্য হয়তো আমি সময় নিচ্ছি না। এবার আমি পরেরটা চলে যাই। দেখো পরেরটা একইভাবে আমাদেরকে দেওয়া আছে কি অপকৃত ভগ্নাংশ দেওয়া, মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে, এটাকে আমরা অপকৃত ভগ্নাংশ করে নিব। এই যে করে নিয়েছি, তা করে নেওয়ার পর আমরা পেয়েছি হচ্ছে 53/15। তারপর দেখো এবার আমরা কি করবো, এই 50 দ্বারা আমরা 53কে গুণ ভাগ করবো। তো দেখো এই জায়গাতে করছি, দেখো আমরা যদি 15 দ্বারা 45 53কে ভাগ করি তাহলে আমরা 3 15 45 আমরা নিতে পারি। বিয়োগ করলে আমরা পাই কত বলতো, যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পাই হচ্ছে এই জায়গাতে দেখো 5 আছে 13 কত হলে, এই জায়গাতে 5 আছে 13 হচ্ছে 8 হলে, আমি এখানে 8 বসালাম, হাতে আছে কত 1, 1 আর 4 5, 5 5 মিলে গেছে 0। তাহলে দেখো এবার আমার 15 কিন্তু 8-এর মধ্যে যাবে না, তাহলে আমার কি করতে হবে, একটা দশমিক এখানে নামাইতে হবে। আমি একটা দশমিক নামাইছি, এখানে একটা শূন্য নামাইলাম, তাহলে কত হলো 80। এবার কিন্তু আমরা 5 15 75 আমরা 5 বার দিতে পারি, 6 15 90 যদি দিই তাহলে বেশি হয়ে যাবে, তাহলে আমরা 5 বার দিতে পারি, 5 15 75 আমরা দিলাম। তারপরে দেখো এবার বিয়োগ করলে আমরা পাই কত, 5 আছে 10 হবে কত হলে 5 হলে হাতে আছে 1, 7 7 রেখে 8, 8 8 মিলে গেছে 0। তাহলে দেখো আমরা আবার ওই দশমিকের জন্য একটা শূন্য নামাবো, দশমিকের জন্য একটা শূন্য নামাবো, আমরা নামাইলাম। আবার আমরা তিনবার দিলাম 3 15 45, আবার বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে এখানে 5, আবার দশমিকের জন্য একটা শূন্য নামাবো, আবার 3 15 45। অর্থাৎ বারবার কিন্তু 3 সংখ্যাটা আসতে থাকবে। অর্থাৎ আমরা পাইলাম কি পেলাম যে বারবার আমাদের কোন সংখ্যাটা আসবে, 3 সংখ্যাটা আসতে থাকবে। অর্থাৎ এই যে 3 সংখ্যাটা বারবার আসতে থাকবে এটাই হচ্ছে মূলত আবৃত্ত আমরা করতে পারবো, আর এই জন্য এটা মূলত আবৃত্ত দশমিক ভগ্নাংশ। আমরা লিখতে পারি কি তাহলে নির্ণয় আবৃত্ত দশমিক ভগ্নাংশ 3.5333, যেহেতু বারবার 3 সংখ্যাটা আসতেছে, তুমি অসংখ্য 3 এখানে আছে, ঠিক আছে, এই জন্য এখানে তিনবার বসেছে, তুমি চাইলে আরো বেশি বসায় ডট দিতে পারো, কোনো সমস্যা নেই। অর্থাৎ দেখো আমরা লিখতে পারি অর্থাৎ 3.53 পূর্ণপরিক। কেন আমরা 3-এর উপর পূর্ণপরিক দিলাম, দেখো একই বারবার সংখ্যাটা 3টাই আসতেছে। আশা করি তোমরা যে 11 নম্বরের 12 নম্বর অঙ্কগুলো আমি তোমাদের সমাধান করলাম, আমি আশা করি তোমরা 12 নম্বর অঙ্কগুলো বুঝতে পেরেছো। যদি তোমরা কেউ আমার 12 নম্বর অঙ্কগুলো না বুঝে থাকো, অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবা, আমি তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।